আপনি যদি একটি ই কমার্স ব্যবসা শুরু করতে চান, তবে HK PLUS নিয়ে এসেছে একটি সমৃদ্ধ ও বিশ্বস্ত পাইকারি ও রিসেলিং প্ল্যাটফর্ম। বিনা পুঁজিতেই ঘরে বসে অল্প পরিশ্রমে ড্রপ শিপিং এর মাধ্যমে টাকা ইনকাম করা সম্ভব। আমাদের ড্রপ শিপিং সিস্টেমের মাধ্যমে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ডিং ব্যবহার করে যে কোনো স্থান থেকে পণ্য বিক্রি করতে পারবেন, কোনো প্রকার স্টক বা ইনভেন্টরি ছাড়াই। HK PLUS drop shipping এর মাধ্যমে বিনা পুঁজিতে men's and women's fashion, gadget and electronics, home and lifestyle, toys and gift সহ বিভিন্ন ক্যাটাগরির পণ্যের মাধ্যমে ই কমার্স বিজনেস করতে পারবেন। মাত্র ১৫০০ টাকা রেজিষ্ট্রেশন ফি দিয়ে হয়ে যান একজন ই কমার্স উদ্যোক্তা এবং ৯০ দিনে ৯০টি অর্ডার সফলভাবে ডেলিভারি হলে সাথে ৩০০০ টাকা জয়েনিং বোনাস। তাই এখনই রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে একজন রিসেলার হিসেবে আপনি যে সকল সুবিধা পাবেন: নিজস্ব ব্র্যান্ডিং, আপনার কোম্পানির ব্র্যান্ডিং সহ প্রোডাক্ট সরবরাহ, যাতে কাস্টমাররা বুঝতে না পারে পণ্য কোথা থেকে আসছে। ড্যাশবোর্ড সুবিধা, আপনার নিজস্ব ড্যাশবোর্ড থেকে আপনি আপনার ব্যবসার সকল আপডেট ও অর্ডার ট্র্যাক করতে পারবেন, সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। সহজ অর্ডার ম্যানেজমেন্ট, আপনি সহজেই নিজের অর্ডার সাবমিট এবং ট্র্যাকিং করতে পারবেন। পেমেন্ট সুবিধা, ৫০০ টাকা জমা হলে আপনি আপনার আর্নিং ক্যাশ আউট করতে পারবেন। HK PLUS ওয়েবসাইটে আপনি পাবেন হাজার হাজার প্রোডাক্ট এবং প্রতি সপ্তাহে ২০০ থেকে ৩০০টি নতুন এবং ভাইরাল প্রোডাক্ট কালেকশন আপডেট করা হয়। আমাদের HK PLUS drop shipping প্ল্যাটফর্মের সকল প্রোডাক্ট কালেকশন দেখতে এবং বিস্তারিত তথ্য জানতে অনুগ্রহ করে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট hkplusdropshipping.com। 24/7 live support, যে কোনো প্রশ্ন বা সমস্যা সমাধানে আমাদের 24/7 সহায়তা সেবা। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।